আমরা প্রথমে হচ্ছে এটা দেখাই। হ্যাঁ, এটা হাফ সিল্কের মধ্যে, আর এটা যেটা আপনারা মণিপুরি অরিজিনাল শাড়িটা আছে হাতে বুনন করা, এটা সেটা। তো এই যে দেখেন হাফ সিল্কের মধ্যে টেম্পল ডিজাইনের আমরা হচ্ছে ওড়নাগুলো আগে দেখিয়ে দেই। আসলে বাসন্তীটা খোলার উদ্দেশ্য হলো কি, আপনারা একটা যদি হলুদে যান, যে কোনো ড্রেসের সাথে একটা নীল বা যে কোনো ড্রেসের সাথে এই হলুদটা নিতে পারেন, ঠিক আছে? এই হলুদটা নিতে পারেন যে কোনো ড্রেসের সাথে। পুরোটা এইভাবে বোটা বোটা কাজ করা এবং সাইডে এরকম আপনার ঝুল দেয়া আছে দুই পাশে। এই যে দেখেন, এটা হচ্ছে নীল কালার। আর এগুলোর হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক রেয়ার, মণিপুরি ওড়নাগুলো সব জায়গায় পাবেনও না, মাত্র 300 টাকা।
300 টাকা।
ওকে, এটা দেখেন সুন্দর একটা রেড, সাইডে এরকম টেম্পল পার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এরকম আরো অনেকগুলো আছে, আমরা কয়েকটা খুলে দেখাবো একটু, হয় এই সাদাটাও খুলে দেখাই। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। প্রাইস থাকছে অনলি 300 টাকা।
300 অনেক বড় আপা, অনেক।
আপনারা সিলেটের মণিপুরি বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, সরাসরি এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারছেন। এবার আমরা আরো ভালো কোয়ালিটি দেখাবো।
এটা কালার আছে, কালার শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটার কালারগুলো আগে দেখিয়ে নেই। দেখেন মেরুনের মধ্যে আছে। আপনারা অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন, ওনাদের যেহেতু পাইকারি দোকান, ঠিক আছে, পাইকারি দোকান যেহেতু আপনারা কিন্তু সবসময় দেখা গেছে এগুলো পাবেনও না, আর যদিও থাকে স্ক্রিনশট নিয়ে আসবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদেরকে দেয়া মুশকিল হয়ে যাবে।
কালারগুলি সবসময় থাকে না অ্যাভেলেবেল, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন। আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন মাল আছে কিনা।
আর অবশ্যই আসার আগে কনফার্ম হয়ে আসবেন এই ওড়নাগুলো আছে কিনা, কারণ হচ্ছে এগুলো আসলে হাতের কাজের তো সবসময় থাকে না। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে যেগুলো আপনারা শাড়ি পরেন, হ্যাঁ, হাতে বুনন করা, একদম অরিজিনাল হাতে বুনন করা। এই যে দেখেন হাতে বুনন করা সিলেটের মণিপুরি শাড়ির সেম ডিজাইনে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম রেয়ার কালেকশন। খোলেন ভাই এটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, দেখেন পার, দেখেন টেম্পল পার, ঠিক আছে, টেম্পল পার। এই যে মণিপুরি ওড়নাগুলো দেখছেন, এই মণিপুরি শাড়ির কিন্তু হিউজ পরিমাণে লাভার আছে বাংলাদেশে। এনি অকেশনে কিন্তু আপনারা এগুলো পরেন, ঠিক আছে। আমরা এখন এটার আরো কালার দেখা। ভিউয়ার্স, মণিপুরি শাড়ি কিন্তু দেখা গেছে সবসময় পরা যায় না, কিন্তু ওড়না কিন্তু আপনারা থ্রি পিসের সাথে ঠিকই সবসময় পরতে পারছেন। একদম অফিস থেকে শুরু করে বেড়াতে যাওয়ার একদম র্যান্ডম ইউজ, বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল লাগবে। অনেকগুলো কালার আছে, যে কোনো বয়সের মানুষ কিন্তু এগুলো পরতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 400 করে।
400 করে।
ভিউয়ার্স, মণিপুরি অরিজিনাল সিলেটের মণিপুরি ওড়না পেয়ে যাচ্ছেন 400 করে। ভিউয়ার্স, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর একটা কালার, চাইলে কিন্তু হলুদের প্রোগ্রামে, যেহেতু এটা হলুদ টাচ করা আছে, তো হলুদের প্রোগ্রামেও কিন্তু পরতে পারেন। দেখেন একদম looking like a sari, looking like a sari viewers. দেখেন হোলসেল প্রাইসে আজকে এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন অনেক কালার আছে, আপনাদের ড্রেসের সাথে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে অথবা কন্ট্রাস্ট করে, এখানে দেখেন ম্যাচিং করে অথবা কন্ট্রাস্ট করে নিতে পারেন। এই ধরনের লাল অথবা সবুজ তো সবার কাছেই থাকে। অ্যাশের মধ্যে আপনার একটা পিঙ্ক ডোরা, ব্লু কালার, স্কাই ব্লু, অ্যাশের সাথে পিঙ্ক, এই দেখেন মিষ্টির সাথে ইয়েলো, মিষ্টির সাথে আপনার ব্লু, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আছে। ঝটপট দেন ভাইয়া, আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আছেন, আসবেন, আছে কিনা, কারণ এই ওড়নাগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না ওনাদের। আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।